বয়ফ্রেন্ডের সাথে চলে যাওয়া সে ১১ বছরের মেয়েকে নিয়ে যারা জাজ করছেন তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে ১১ বছরের মেয়েটা কি করে বাড়ি ছেড়ে যেতে পারে, কি করে প্রেম করতে পারে, তার বয়স তো সংসার করার না। এটা বুঝতে আপনি যে ম্যাচুরিটিটা দেখাচ্ছেন সেই ম্যাচুরিটিটা তার মধ্যে নেই বলেই সে একজন শিশু, আর তাই সে এমনটা করতে পেরেছে।
র‍্যাব ৫।
আমরা আসলে নিজেদের গার্ডিয়ান্স ভাবতে গিয়ে বুঝতেই পারি না আমরা আসলে টক্সিক গার্ডিয়ানে পরিণত হচ্ছি। আমরা মনে মনে ভাবি আমাদের সদ্য খেতে শেখা বাচ্চাটা সকল খাদ্যের পুষ্টিগুণ বুঝে পরিমাণ মতো খেয়ে নেবে। আবার একই সাথে ১১ বছরের সেই বাচ্চা কত বছর বয়সে প্রেম করতে হবে তা জেনে প্রেম করবে। মেয়েটির সঙ্গে ছেলেটির যোগাযোগ হয় টিকটক থেকে। এটা শুনে আপনারা টিকটককে গালিগালাজে মেতে উঠেছেন। আবার অনেকে তার ছেলেবেলার স্মৃতিতে গিয়ে বলছেন এই বয়সে তারা এমনটা করতো তেমনটা করতো। কিন্তু এটা কি কেউ ভাবছে যে এই মেয়ের হাতে টিকটক কিভাবে গেল, সবার আগে ফোন কিভাবে আসলো? ২ বছর অনেকটা সময়, এ সময়টা মেয়ের বাবা মা কোথায় ছিলেন? কিন্তু এসব কিছুই না জেনে না ভেবে পালিয়ে যাওয়া ১১ বছরের মেয়ের বিষয়টাকে নিয়ে আমরা কি করছি? সকল ধরনের সস্তা ট্রেন্ড বানিয়ে তা নিয়ে মশকরা করা, তার কাহিনী নিয়ে অ্যাডাল্ট রিলস বানানো, মেয়েটির কথা এবং ছবি দিয়ে অসুস্থ মার্কেটিংয়ে মেতে উঠেছে। এর কারণ কি? মেয়েটা তার থেকে বেশি চলে গিয়েছে বলে? একটা ১১ বছরের মেয়ের থেকে আপনি আসলে কি আশা করেন?
কাউকে না
শিশুরা জন্মের পর থেকে পদে পদে ভুল করবে। পরিবার, সমাজ তাদেরকে শেখাবে, সঠিক পথ দেখাবে। তারা আবার ভুল করবে, বড়রা আবার শেখাবে। ঠিক যেমন আপনি, আমি, আমাদের সবার সাথে হয়েছে। সৃষ্টির শুরু থেকে এভাবেই হিউম্যান লাইফ সাইকেল চলে এসেছে। কোনো অ্যাপ, কোনো ডিভাইস কখনোই খারাপ উদ্দেশ্যে তৈরি হয় না। এর ব্যবহার আপনি কিভাবে করছেন, কার দ্বারা হচ্ছে, তাই হলো মূল বিষয়। তাই এসব অসুস্থ ট্রেন্ড, অসুস্থ মার্কেটিং থেকে বের হয়ে এসে নতুন জেনারেশনকে সুস্থ পরিবেশ, সুস্থ জীবন প্রদানে সহায়তা করি।